মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এখনও সোয়েটারটা খোলা হয়নি। সকালবেলা আর ভোরবেলা একটু ঠান্ডা লাগে, তবে দুপুরবেলা কিন্তু ভালোই গরম লাগে। যেহেতু ভোরবেলা ঠান্ডা লাগে তাই আমরা কিন্তু একটা লেপ আর একটা ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়ে পড়ি, তখন ঘুমটা বেশ ভালো হয়। আর ঠান্ডা লাগলে না ঘুমটা ভেঙে যায়। তো যখন গরম থাকে ভোরবেলা করে লেপ ব্ল্যাঙ্কেট নেই, তখন একটু গরম লাগে, তখন খুব সুন্দর ঘুম পায় আর ঘুমিয়েও পড়ি। যেহেতু আমাদের রাতে অনেকবার উঠতে হয়, আমাদের বাড়িতে কুকুর বেড়াল আছে, তো তাদের জন্য আর কি অত্যাচার হয় একটু রাতে একটুখানি উঠাউঠি হয়, তো মাঝ রাতে অনেকটা ঘুম ভেঙেও যায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, সবেমাত্র ঘুম থেকে উঠেছি, এখনও সেরকম কিছু হয়নি। বিছানাটা গুছিয়ে বাইরে যাব, যা সমস্ত কাজ আছে সেগুলো করে নেব।
দেখি তুই যা যা। আমি মোবাইলটা বের করবি, এটা আমি তোমার আমার তো মোবাইল নেই। আমি তো কি এত গোল লাগে দিদি।
আমি তো ঘুম থেকে উঠে এদিকে আমি আমার মতো কাজগুলো করে নিচ্ছি, আর বাইরে আমার মা রান্না বান্না করছে। আজকে ভাবছিলাম একটু সেদ্ধ ভাত খাবো, অনেকদিন হয়ে গেল সেদ্ধ ভাত খাই না। আর মাঝে সাঝে সেদ্ধ ভাত খেলেও বেশ ভালো লাগে, সবসময় সবজিটা খুব একটা ভালো লাগে না। ভাবছি আমি আজকে গাদাল পাতার বড়া করব। তো আমাদের বাড়ির পেছনে একটা গাছ হয়েছে, আর পাতাগুলো এত কচি কচি বেরিয়েছে না, ওই গাছগুলো না খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। লতা পাতা যেহেতু গাছগুলো হয়, তো ভাবছি একটু বড়া করব। আমি কি করে বড়াটা করি ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো। সবে মাত্র তো সকাল হয়েছে, আগে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, বাসি কাজ দুপুরের কাজ করে রাখি তারপরে। তো দেখো ওই যে বললাম বড়া বানাবো, তাই এখানে একটুখানি মুসুর ডাল ভিজিয়ে রাখছি। আর কালকে আবারও লাউয়ের ডগা লাউ পাড়া হয়েছে, তো সেগুলোও আছে, জানি না কি রান্না করব। সকালবেলা মা সেদ্ধ ভাত করেছে, আর এই একটা সকালে সেদ্ধ ভাত করলে কিন্তু দুপুরে আমাকে রান্নাটা করতে হয়। তো দেখো এই যে গাদাল পাতার গাছ, এটা যারা যারা চেনো না, গন্ধ পাতা একটা পাতাটার একটা গন্ধ হয়, মানে গন্ধ পাতা আর কি। তো অনেকে চেনে এই পাতার বড়া বা রস করে মাছে অনেক রকম করে খাওয়া যায়। তো যে যেভাবে খেতে পারে, তো আমি কখনো সেরকমভাবে খাইনি। তো ভাবলাম যেহেতু অনেকগুলো হয়েছে তো চলো একটুখানি পাতা ছিঁড়ে বড়া বানানো যাক। তো এই তো আমি পাতাগুলো ছিঁড়ছি, আর দেখো কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু সবগুলোই কচি কচি পাতা। আর আমি ভাবছিলাম যে অনেকদিন থেকে মাকে বলছিলাম যে একটুখানি পাতা ছিঁড়ে বড়া করব। তো আজকে দেখো পাতাগুলো দেখে সত্যি লোভ সামলাতে পারলাম না, তাই তো পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। তো এখন পরিষ্কার করে ধুয়ে নিব, তারপরে বড়াটা বানিয়ে নেব। হুম। কি? যেহেতু মিক্সিতে পেস্ট করব তো একটুখানি না আমি কুচিয়ে নিয়েছি। এর আগের বার হয়েছিল কি আমি গোটা গোটা দিয়েছিলাম, তো অনেকটা সময় লেগেছে পেস্ট করতে। ডালের ক্ষেত্রে খুব একটা সময় লাগে না, কিন্তু এই পাতাগুলো কিছুতেই হতে চায় না। তারপরে একটু জল দিয়ে করেছি বলে একটুখানি মানে বাজে হয়েছিল। তো যাই হোক, মাকে বলছিলাম কি দিলে একটুখানি টাইট হবে, তো তারপরে মা বলে একটুখানি বেসন দিয়ে দিতে। আমি আর বেসন দিইনি, বেসন দিলে টেস্টটা মনে হয় আমার একটু কমে যাবে স্বাদটা। তো তারপরে এইভাবে একটু ভেজে নিচ্ছি। যেহেতু একটুখানি মানে নরম হয়েছিল তো ছাড়তেও কষ্ট হচ্ছিলো, দেখো আমি ভালো মতো কিন্তু তুলতেও পারছিলাম না, ভেঙে ভেঙে যাচ্ছিলো। যেহেতু একটুখানি নরম নরম হয়েছে তো আমাকে একটু হাত আস্তে আস্তে করে এটাকে উল্টে দিতে হচ্ছে। আর এটা না প্রচণ্ড কালো হয়, হয়তো অনেকেই ভাবে যে পুড়ে গিয়েছে, কিন্তু না, এটা পুড়ে যায়নি, এটা এরকমই হয়, কালো হয়, কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটার স্বাদ যারা খেয়েছে তারাই হয়তো বা জানবে। আরও অনেক রকম করে খাওয়া যায়, আমি যেহেতু বানাতে পারি না তাই আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। এটা বানিয়ে তো গরম গরম ভাত নিয়েছি, এখানে নিয়েছি অনেকগুলো বড়া, তার সঙ্গে লেবু আর পেঁয়াজ ছিল। আর আমি যে ডালটা বানিয়েছিলাম এর আগে একবার, ঠিক সেমভাবে আজকেও বানিয়েছি। আর একটুখানি আলু ভেজে নিয়েছিলাম আর তার সঙ্গে লাউ ভাজা। মা লাউটা সকালের দিকে ভেজেছিল কালো জিরে ফোড়ন দিয়ে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে তো বিকেলবেলা ভাবলাম কি করব না করবো, ওই তো দেখতেই পারলে এতগুলো লাউয়ের ডগা ছিল বাড়িতে, তো সেখান থেকে আমি একটুখানি কেটে নিয়েছিলাম আর সেটা দিয়ে কিন্তু একটু মুসুর ডাল বানিয়েছি। যেহেতু একটা জিনিস একবার খেলে ভালো লাগে তো আমি ততক্ষণ খেতে থাকি যতক্ষণ না আমার ভালো না লাগে, মানে সেটার স্বাদটা মিটে যাচ্ছে। ঠান্ডা কিন্তু প্রায় চলেই যাচ্ছে আর গরম চলে আসছে। তো যেহেতু গরমের দিন পড়ে যাচ্ছে আর আমাদের বাড়িটাও রাস্তার পাশে, খুব ধুলো হয় আমাদের এই ঘরটার মধ্যে, দুই একদিন পর পর কিন্তু আমাকে ঘর বাড়িগুলো পরিষ্কার করতে হয়। তো কিছুদিন আগে পরিষ্কার করে রেখেছিলাম, মাঝে মাঝে একটু ধুলো ধুলো হয়েছে, তো আজকে আর কিছু নামাচ্ছি না। উপর দিয়ে হালকা একটুখানি একটা ভিজে কাপড় দিয়ে একটুখানি মুছে দিচ্ছি, তাহলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। ভাবলাম প্রথমত মিক্সিটা পরিষ্কার করব, তারপরে সময় ছিল না তাই আর পরিষ্কার করতে পারলাম না। আর অনেকগুলো বাসন মাজা হয়েছিল, তো সেগুলো এখন ঝুড়ির মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখছি। আমি না কখনো কখনো ছোটো বাটি টাটি এসব খুঁজে পাই না, তাই সেগুলোকে আমি আলাদা করে রেখে দিই। আর যেগুলো থালা আর বড় বড় গামলা আছে সেগুলো ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু অনেকটা সময় আছে আর অনেকটা সময় হাতে নিয়ে কাজগুলো করছি, তাই ভাবলাম আজকে একটুখানি ঘরটাও মুছে রাখি। সব সময় এই ঘরটা মোছা হয় না, আর এই ঘরে যেহেতু কেউ আসেও না, সারাদিন আমি একা একা থাকি, তাই আজকে ভাবলাম বিছানা চাদরটা একটুখানি পাল্টে দিই। ওই পাল্টে আর কি, বিছানা চাদরের উপরে আরেকটা চাদর বিছিয়ে দেবো, তাহলে যখন আমার ধুতে হবে একটা উঠিয়ে ধুয়ে দেবো আর একটা ওইভাবে রেখে দেবো। তো যার জন্য আর সেটা আর তুললাম না। আর যেহেতু এখানে বিড়ালগুলো সবসময় থাকে, তো দুই দিন পর পর আমাকে বিছানা চাদরটা ঝেড়ে ঝুড়ে আবারও পেতে রাখতে হয়। তাই আজকে তো এইভাবে একটু বুদ্ধি করে রেখে দিচ্ছি, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে, খাটনিটা একটু কম হবে। তাহলে নেক্সট টাইম আমাকে আর পারতে হবে না, শুধু উপরেরটা তুলে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো চলো বিছানাটাকে পরিষ্কার করে গুছিয়ে নেই। যা গরম দিয়েছে মনে হচ্ছে কিছুদিন পর ফ্যান চালিয়ে কাজ করতে হবে, যেহেতু ঘর বাড়িগুলো খুব ছোট ছোট আর চার পাঁচটা টিনের, একটু গরম পড়লেই যেন গরমটা আমাকেই এসে লাগছে। তো বিছানাটাকে আমার কিন্তু দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গোছানো কমপ্লিট। এবার বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে বালিশগুলো রেখে দিলেই পুরো ঘর গোছানো কমপ্লিট। ঘরটা যখন গোছাচ্ছিলাম তো ভাবলাম চলো এই পাশটা একটুখানি গুছিয়ে নিই। এখানে একটা চেয়ার রেখেছিলাম, এটা কোথায় রাখবো না রাখবো সেটা ভেবে আমি এই কোনাটাতে রেখে দিয়েছিলাম। তারপরে দেখি যে না, ওইখানেও কিন্তু বেশ কাজে লাগছে। একটা একটা করে রাখতে রাখতে প্রায় অনেক কিছু রেখে দিয়েছিলাম, তো হিজিবিজি লাগছিলো তাই কিছুটা জিনিস সরিয়ে রেখেছি আর চেয়ারটাকে একটুখানি পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা আমাদের একটা ঘর, তো সেটাও গুছিয়ে নিচ্ছি। এখানে হাঁড়ি কড়াই যা যাবতীয় জিনিসপত্র লাগে রান্নাঘরে, মশলা থেকে শুরু করে শাক সবজি সবটাই কিন্তু এখানে রাখা হয়। তো অনেক দিন হয়ে গেলে ফিল্টারে জল খাওয়া হয় না, যেহেতু এখন কলের জল খুব পরিষ্কার আসে তাই আর ফিল্টার করা হয় না। তো ফিল্টারটা রয়েছে ওভাবেই রয়েছে। তো আজকে ভাবছি ফিল্টারটা একটুখানি পরিষ্কার করে কিছুটা জল ঢেলে রেখে দেবো। গরমের দিনে না ফিল্টারের জল খেতে খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে।
তো হাঁড়ি টাড়িগুলো মুছে টুছে ওখানে রেখে দিচ্ছি। আর অনেকগুলো কড়াই সকালবেলা উঠেই কড়াইগুলো মেজে রেখেছি, যেহেতু চার পাঁচটা কড়াই আছে আমাদের, তো সেগুলো মেজে টেজে ওখানে রেখে দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাগুলো একটা যে সবজি ছিল সেগুলো গামলার মধ্যে নামিয়ে আমি কড়াইগুলো মেজে এভাবে রেখে দিই। তো এই যে উপরটা একটু ধুলো ধুলো হয়েছিল সেটাই কৌটোগুলো মুছে কুছে আবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো ওই যে বললাম হাতে সময় ছিল, সময় নিয়ে কাজে নেমেছিলাম। তো আজকে বললাম ভাবলাম একটুখানি ঘরটা মুছে নেই, তো যার জন্য ঘরটা মুছে নিচ্ছি। আজ আর শোয়ার ঘর, ওই শোয়ার ঘরটা মুছছি না, আজকে এটা মুছে নেব। তারপরে এখানে লাউগুলো যে আছে, লাউয়ের ডগাগুলো, সেটা একটুখানি কেটে কুটে রেখে দেবো। মা যদি সময় পায় তাহলে রান্না করবে, আর নয়তো বা আমাকে কালকে করতে হবে। আর যেহেতু ডাল দিয়ে লাউ বানিয়েছি তাই আজকে আর খেতে ইচ্ছে করছে না, দেখা যাক কালকে হয়তো বা খেতে হবে, নয়তো কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো আমার পুরো ঘর মোছা কমপ্লিট। ঘরটা খুবই ছোট, মুছতে খুব একটা সময় লাগে না, ওই পাঁচ থেকে দশ মিনিট সময় নিলেই পুরো ঘর মোছা কমপ্লিট হয়ে যায়। কাল কিছুটা কুলের আচার বানিয়েছিলাম, যেহেতু গুড়টা কম ছিল তো পুরোটা বানিয়ে রাখতে পারিনি। আর এগুলো যেহেতু আমি কিছুদিন আগে ফাটিয়ে রেখেছিলাম, তো রোদ্রুতে না দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তো আমি রোদ্রুতে দিয়েছি। এখন বিকেল চারটা কি পাঁচটা বাজে, তো সেটাকে এখন নামিয়ে নিচ্ছি। মা আজকে বাজার থেকে গুড় নিয়ে এসেছে, তো ভাবছি গুড়ের মধ্যে আরেকটু দিয়ে দিব, আর আগে যেটা ছিল সেটা একসঙ্গে মিক্স করে একটা বয়মের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। তো দেখো আমার কিন্তু কুলের আচারটা বানানো কমপ্লিট। আজকে আর দেখালাম না, কাল যেভাবে বানিয়েছি ঠিক সেরকমভাবে আজকেও করেছি। আর কালকেরটা আজকেরটা একসঙ্গে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। এটা আমি ধুয়ে আগের থেকে শুকিয়ে রেখেছিলাম, এখন এই কৌটোটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি একটুখানি লেবুর রস দিয়েছিলাম, আর লেবুটাও, লেবু যে খোসাটা ছিল সেটাও দিয়েছি। যেহেতু বাড়িতে ভিনেগার ছিল না, আর ভিনেগার আর লেবুর কাজ কিন্তু অনেকটা সেম, তো লেবু ছিল তাই লেবুটাই দিয়েছি, আর খোসাটাও কিন্তু রেখে দিয়েছি, এতে করে আচারটা অনেক দিন যাবে। তো দেখো আমাকে একজন কমেন্ট করেছে কিভাবে ক্লে দিয়ে আমি ফুল বানিয়েছি, তো সেটা অনেক দিনের একটা ভিডিও, সেখানে আমি একটুখানি অ্যাড করে দিয়েছি, যাদের দেখার ইচ্ছে বা যারা জানো না তারা কিন্তু দেখে নিতে পারো। সবার প্রথমে সেম সাইজের গোল গোল করে এরকম বল বানিয়ে নিতে হবে, তারপরে একটার পর একটা কিন্তু লাগিয়ে দিলে ওরা খুব সহজেই নিজে থেকেই জড়িয়ে যাবে। তো দেখো একটুখানি হালকা করে চাপ দিয়ে দিতে হবে যেহেতু সুন্দর একটা শেপ আসে। তারপরে আর কি, তারপরে কিছুই না, যে ওখান থেকে একটা কাটার দিবে চাকুর মতো, সেটা দিয়ে একটু ডিজাইন করে নিতে হবে যার যেরকম ইচ্ছে। আমি অনেকটা এরকম করেছিলাম, আর একটা আলাদা কালার মাঝখানে দিয়ে দিলে খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তো এবার মেন কাজ এটা, এরকম করে ফুলগুলো বানিয়ে নিচ্ছি। একটা ফুল বানানো দেখালে হয়তো আর দেখাতে হবে না। তারপরে আর কি সুই সুতোর মধ্যে আমি একটা একটা করে ফুলগুলো ঢুকিয়ে নিচ্ছি। এটা আমি অনেক দিনে বানিয়েছিলাম, এখানে দিয়েছি তিনটের মতো ঝুল। তো ভাবলাম যেহেতু আরও অনেকগুলো ক্লে আছে, চার পাঁচটা যদি ঝুল দেওয়া হয় সাইড দিয়ে তাহলে আমার মনে হয় সুন্দর লাগবে। তো আমি সাইড দিয়ে আর দু থেকে তিনটার মতো ঝুল দিয়ে দিয়েছি। তো অনেকেই বলেছো যে এটা আমি কীভাবে বানিয়েছি, তো আমি দেখিয়ে দিয়েছি। আর যারা একদম প্রথম থেকে লাস্ট দেখতে চাও আমি কিন্তু শর্ট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। তো এবার সুই সুতো দিয়ে ভালো করে একটার পর একটা বানিয়ে নিবো। আর আমি না এখানে কি করেছি, ছোটো ছোটো যে বলগুলো আছে সেগুলো শুকিয়ে রেখেছিলাম, তো আজকে সেগুলো দিয়ে দিচ্ছি, তাহলে হবে কি দেখতে সুন্দর লাগবে। সাইড দিয়ে না আমি পাতা পাতা দিয়েছিলাম, এগুলো দেওয়াতে খুব সুন্দর লাগছিলো, তবে আমার সময়ও ছিল না আর ধৈর্যও কুলাচ্ছিল না, তাই আমি বেশি কিছু করতে পারিনি। তবে পাতা দেওয়াতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এবার এটা যার যেখানে ইচ্ছে সেখানে লাগিয়ে রাখবে। আমি এই সাইডটাতে লাগিয়েছি, মানে আমাদের ঘরের সাইডে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।